ম্যাচের আগে সাইফ হাসানকে নিয়ে ভয় পেয়েছিলাম। ম্যাচ হেরে ম্যাচ শেষে প্রেজেন্টেশনে সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিং দেখে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান কি এমন বলেছিল বিস্তারিত ভিডিওতে দেখুন। উল্লেখ্য যে আবারও টসে জিতেছিল বাংলাদেশ। আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়ে দুর্দান্ত নৈপুণ্যতা দেখিয়েছে বোলিংয়ে, যেখানে সাইফুদ্দিন মাত্র 3 ওভার বল করে 15 রান দিয়ে পেয়েছে 3টা উইকেট, যেখানে মূল্যবান দুটি উইকেট রাসুলি এবং সাদিকুল্লাহ আতালসকে ফিরিয়েছিল। এরপরে নাসুম আহমেদ 4 ওভার বল করে মাত্র 24 রান দিয়েছে, পেয়েছে দুটি উইকেট, যেখানে আফগানিস্তানের শেষ ভরসা মোহাম্মদ নাবিকে ফিরিয়েছিল। এরপরে রশিদ খানকে ফিরিয়েছিল তানজিদ হাসান সাকিব। তবে সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে 143 রান করতে সক্ষম হয়েছিল আফগানিস্তান। জবাবে ব্যাট করতে নেমে ব্যর্থ পারভেজ হোসেন ইমন। তবে তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসানের দুর্দান্ত শুরু করেছিল, কিন্তু তামিম 33 বল থেকে 33 রান করে ফিরেছিল। এরপরে জাকের আলী এবং শামীম হোসেন পাটোয়ারি রীতিমতো দলকে বিপদে রেখে চলে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে নুরুল হাসান সোহান এবং সাইফুদ্দিনের দুর্দান্ত 4 ছক্কায় আফগানদের বিপক্ষে 6 উইকেট এবং 12 বল হাতে রেখেই ম্যাচটা জিতেছিল। তবে আজকের ম্যাচে সাইফ হাসানের যে ব্যাটিং পারফরমেন্স দেখিয়েছে তা সত্যি প্রশংসনীয় ছিল। তাই তো ম্যাচ শেষে প্রেজেন্টেশনে সাইফ হাসানকে নিয়ে আফগান অধিনায়ক বলেছিল, সাইফ হাসানকে নিয়ে আমি ভয়ে ছিলাম ম্যাচের আগেই, কারণ তার ব্যাট করার ভঙ্গি এবং তার অ্যাগ্রেসিভ আমার কাছে মনে হয় সে দীর্ঘ সময় ব্যাটিং প্রান্তে থাকতে পারবে। বাংলাদেশ শুধুমাত্র সাইফ হাসানকে আমার পছন্দ হয়, আর সেই সাইফ হাসান আজকে আমাদেরকে হারিয়েছে, দুর্দান্ত খেলা করেছে, যার কারণে আমরা ম্যাচ হারতে বাধ্য হয়েছি।